আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ খোরশেদ আলম। আজকে আমি আপনাদের সামনে আমার ড্রাইভিং অভিজ্ঞতা নিয়ে শেয়ার করব। আসলে অনেকে অনেক কথা বলছে, আমি খুব রিসেন্টলি লাইসেন্স পাইছি, সো এই জিনিসটা আমি আমার অভিজ্ঞতাটা আপনাদের সাথে শেয়ার করব। তো আমি বেসিক্যালি যেটা শেয়ার করব সেটা হচ্ছে যে আমি গত জুনের 18 তারিখে আমি থিওরি এক্সাম দিই, ওইটা আমি পাশ করি। পাশ করার পরে আমি আমার যেই ইনস্ট্রাক্টর ওনার সাথে কন্ট্যাক্ট করি। কন্ট্যাক্ট করার পরে দেন আমি ওনাকে বলি যে আমার মানে থিওরি পাশ করি, আমাকে এখন লেসন নিতে হবে। দেন উনি বলে ঠিক আছে, ওকে আসো। দেন আমি লেসন স্টার্ট করি। আমি ওনাকে আগেই বলি আমার প্রথমবারে নেওয়া দরকার, আমার লাগলে ক্লাস কিছু বেশি লাগুক। তো উনি আমাকে ওনার অভিজ্ঞতাটা শেয়ার করছে যে অনেকে আসে 7-8টা ক্লাস করে দেন আমাদের কথা শুনে না, মানে এক্সাম নিয়ে নেয়, পরে দেখা যায় ফেল করে আসে আর কি। তারপর আমি বলি না আমার এমন না, আমি আপনি লাগলে আমাকে যদি 2টা ক্লাস বেশি লাগে বেশি করাবেন, তারপর আমি এক চান্সে লাইসেন্সটা চাই আর কি। দেন আমি কত 11টা ক্লাস করি। 11টা ক্লাস করার পরে গত 20 তারিখ 20শে আগস্ট আমার এক্সাম থাকে, এই তো 3-4 দিন আগে। দেন আলহামদুলিল্লাহ আমি এক চান্সে পাশ করি। তো এক চান্সে পাশ করার পরে গতকালকে আমার লাইসেন্সও চলে আসে। সো আপনাদের উদ্দেশ্যে এটাই আর কি, যে মানে কারো কথা না শুনে আপনারা আপনাদের মতো এগিয়ে যান, আর অবশ্যই আপনার ইনস্ট্রাক্টরের কথা শুনুন। আমি লিঙ্কে আমার ইনস্ট্রাক্টরের অ্যাড্রেস দিয়ে দিব অ্যান্ড তাদের যে ডিটেলস, কোম্পানির ডিটেলস, ওইটা পুরোটা দিয়ে দিব। ওনাদের সাথে কন্ট্যাক্ট করেন, আর আপনার ইনস্ট্রাক্টর কী বলে সেটা শুনেন। আপনার ইনস্ট্রাক্টর আপনাকে যেটা বলবে সেটা যদি আপনি পুঙ্খানুরূপ পালন করেন, দেন আপনি অবশ্যই সাকসেস হবেন, ইনশাল্লাহ লাইসেন্সও পেয়ে যাবেন। আমার টোটাল 11টা লাগছে। হ্যাঁ, এরকম আমার মনে হয়েছে, কিন্তু এরকম মনে করার কোনো সুযোগ নাই, কারণ শিকার কোনো বয়স নাই। আপনার এখানে অনেক কিছু শিকার আছে। আপনার ইউকের রুলস, ইউকের রোডের রুলস সম্পর্কে আপনার জানতে হবে। সম্পূর্ণরূপে জানার পরে যে আপনি ইনশাল্লাহ প্রস্তুত হইতে পারবেন। এটার জন্য আপনার মিনিমাম 10 থেকে 15টা লেসন্স আপনার লাগবেই সব কিছু শিখতে হইলে। আর দ্বিতীয়ত আপনি কতটুকু তাড়াতাড়ি শিখতেছেন সেটার উপর ডিপেন্ড করে। সো আপনি যদি ইনস্ট্রাক্টর, আপনি যদি যার মাধ্যমে শিখতেছেন ওনাদের উপর অনেক কিছু ডিপেন্ড করে। ওনারা যদি আপনাকে ঠিকভাবে গাইড করে দেন, আপনি যদি এগুলো সুন্দরভাবে আয়ত্ত করে নিতে পারেন, তাহলে আপনার জন্য এটা ইজি হয়ে যাবে। ওখানে ভয়ের কিছু নাই। ওখানে আসলে আপনার ইনস্ট্রাক্টর আপনাকে কী শিখাইছে জাস্ট ওদেরকে আপনার এটা শো করতে হবে। আর ওদের কাছে ভয়ের কিছু নাই, ওরা হচ্ছে আপনাকে জাস্ট আপনার পাশে বসে থাকবে, আপনাকে জাস্ট গাইড করবে যে next right, next left, when you ready, move on, that's it. So ওদেরকে ভয় পাওয়ার কিছু নেই। ওরা জাস্ট আপনাকে গাইড করবে, দেখবে আপনি কি ড্রাইভিংটা কতটুকু করতেছেন, আর আপনার কনফিডেন্স লেভেলটা চেক করবে। কনফিডেন্স লেভেলটা চেক করবে। কনফিডেন্স লেভেলটা যদি দেখে যে ঠিক আছে, তাহলে ইনশাল্লাহ আপনার মানে লাইসেন্স পাওয়া 100% শিওর। সো এখানে ভয়ের কোনো কারণে নাই। মানে এখানে যদি আপনি ভয় পান, ওরা যদি এটা বুঝতে পারে যে আপনি ভয় পাইতেছেন, কারণ ড্রাইভিংয়ে তো ভয় হলে হবে না, ওরা যদি বুঝতে পারে আপনি ভয় পাইতেছেন, তাহলে ওরা আপনাকে কেন লাইসেন্স দিবে, সেটা মানে চিন্তার বিষয়। সো এই জন্য ভয়ের কোনো কারণ নাই, আপনি জাস্ট ক্যারি অন করবেন, রিল্যাক্স, দেন ইনশাল্লাহ আপনার 100% সাকসেস হবেন আমি আশা করি।